হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো পার্টিকুলার বিষয় নিয়ে শেখানোর জন্য হাজির হই নাই। আজকে আমি আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের রসায়ন বইটা তুমি কিভাবে পড়বা এবং কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে তুমি সবার চাইতে আগায় থাকবা। প্রথমেই যেই জিনিসটা আসবে তোমার বই সিলেকশন, ঠিক আছে? বই সিলেকশন, প্রথম বিষয়টা আসবে হচ্ছে বই সিলেকশন। ইন্টারমিডিয়েটের বই সিলেকশন নিয়ে অনেকের অনেক ধরনের গুজব আছে, অনেক ধরনের মতামত আছে, কে কি বলছে সব কিছু ফালাই দিবা। আমি একজন পিওর রসায়নের স্টুডেন্ট হিসাবে বলছি যে তুমি হাজারি নাগের যে বইটা আছে এই বইটা চোখ বন্ধ কইরা পড়বা, অন্য বিকল্প কোনো বই পড়ার প্রয়োজন নাই। তাহলে প্রথমে আমি বলে দিচ্ছি যে প্রথমে তোমাকে হাজারি নাগের বইটা ফলো করতে হবে, ঠিক আছে? হাজারি স্যারের বই ফলো করবো। এটা তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো, তোমার ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট বলো, অথবা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা তোমার ইন্টারমিডিয়েটের বোর্ড পরীক্ষা, প্রত্যেকটা জায়গাতে সমানভাবে গুরুত্বপূর্ণ। এবং এই বইটা তুমি যদি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়তে পারো তোমার কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তো বই সিলেকশনটা চলে গেল। আর সহজ ভাষায় তুমি যদি পড়তে চাও তাহলে তুমি এই ক্ষেত্রে কবির স্যারের বই পড়তে পারো। আমি তোমাকে এই বই কখনোই ফলো করতে বলবো না, ঠিক আছে? তাহলে বই সিলেকশনের যে হাজুং বুজুং তোমাকে অনেকেই অনেক কিছু বুঝাইবে, সব কিছু ফালাই দিয়ে তুমি হাজারি স্যারের বই পড়বা। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে হলো তুমি বেশি বেশি থিওরিতে ফোকাস করবা, ঠিক আছে? অনেকেই তোমাকে শর্টকাট অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে, তুমি প্রত্যেকটা থিওরি ধরে ধরে পড়বা এবং থিওরি তোমার মুখস্থ থাকতে হবে এরকম বিষয় না, থিওরিটা তুমি মোটামুটি বুঝলেই হবে, ঠিক আছে? প্রত্যেকটা থিওরি তুমি সমানভাবে গুরুত্ব দিয়ে পড়বা। তো থিওরি যখন তোমার শেষ হয়ে যাবে তুমি ওই থিওরিগুলো থেকে দেখবা যে কোনো একটা পার্টিকুলার সূত্র আসছে, সূত্রগুলো খাতায় বারবার লিখবা, সূত্র সূত্রগুলো খাতায় বারবার লিখবা। প্রত্যেকটা চলকের যে পরিচয় সেই পরিচয়গুলো তোমার মাথায় ভালোভাবে ধারণা থাকা লাগবে। মানে হুট করে তুমি ঘুম থেকে উঠছো, ওঠার পরেও তোমাকে যদি বলে ঠিক আছে ওই একটা সূত্র বলো যেখানে হচ্ছে পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়, অথবা তুমি রবার্ট বয়েলের সূত্র বলো, সূত্রর যে মূল কথাটা যে গাণিতিক রাশিমালা সেটা তোমাকে বলতে পারতে হবে, ঠিক আছে? যদি পারতে না পারো তাহলে তোমার সমস্যা আছে। তো থিওরিতে মোটামুটি ফোকাস দেওয়ার পরে থিওরি সব কিছু তোমার মুখস্থ থাকতে হবে এরকম না, ওই থিওরি থেকে যে সূত্রটা আসছে সূত্রটা একদম মুখস্থই রাখতে হবে। তারপরে বেশি বেশি গাণিতিক সমস্যা সমাধান করতে হবে, গাণিতিক সমস্যা। তুমি যেই থিওরিগুলো পড়ছো সেই থিওরিগুলোর সাথে কানেক্টেড গাণিতিক সমস্যা যেগুলো আছে, যে কোনো একটা বই তুমি বাজার থেকে কিনে নিতে পারো, অথবা হাজারি স্যারের বইয়েই যে অনুশীলনমূলক কাজগুলো আছে তুমি সেই কাজগুলো একটাও বাদ দিবে না, প্রত্যেকটা করবা। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে কোনো পরীক্ষায় তুমি নাইনটি পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? তো গাণিতিক সমস্যা গেল। এরপরের কাজটা থাকবে তোমার বোর্ড পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করা। তো বোর্ড পরীক্ষার জন্য বোর্ড পরীক্ষার জন্য তুমি যে কোনো একটা টেস্ট পেপার কিনে নিবা। মেড ইজি টেস্ট পেপারই আমি বলছি, এখানে সহজভাবে দেওয়া আছে মেড ইজি এই মেড ইজি টেস্ট পেপারে মোটামুটি পনেরো থেকে বিশটা সিকিউ তুমি করবা, যেখানে টাইপ ভিত্তিক সিকিউ করবা। প্রত্যেকটা চ্যাপ্টারে মোটামুটি সর্বোচ্চ দুইটা থেকে তিনটা টাইপ থাকে। টাইপ ভিত্তিক সিকিউ করলে তুমি বোঝা যাবে যে কোন কোন প্রশ্ন আসতে পারে। আর সর্বশেষ তুমি নিজেকে এমসিকিউ এর জন্য প্রস্তুত করবা। এমসিকিউ এর জন্য আমি তোমাকে বলবো যে তুমি অ্যাডমিশন টেস্টে যে কোনো একটা বই কিনে নাও, যে কোনো বই, সেটা হইতে পারে যে কোনো জয়কলি অ্যাসপেক্ট সিরিজ, যার যার ইচ্ছা কিনে নিবা, নিয়ে সেইখান থেকে তুমি অ্যাডমিশনের সমস্ত ধরনের এমসিকিউ সলভ করবা। এই অ্যাডমিশনের এমসিকিউগুলো তুমি যদি সলভ করো তাহলে তুমি তো অ্যাডমিশন টেস্টে আগায় থাকলাই, প্লাস অ্যাডমিশন টেস্টের ওই এমসিকিউগুলোই তোমার বোর্ড পরীক্ষায় আসে, তুমি ওইটা কাভার করতে পারলে বোর্ড পরীক্ষার এমসিকিউ প্লাস অ্যাডমিশন টেস্টের এমসিকিউ দুইটাই কাভার হয়ে যাবে। আর যখন তোমার মোটামুটি কেমিস্ট্রি বই শেষ হয়ে যাবে, টেস্ট পরীক্ষার পরের যে তিন মাস সময় থাকে, টেস্ট পরীক্ষার পরে অলমোস্ট তিন মাস সময় থাকবে, এই তিন মাস সময়ে অতিরিক্ত কোনো পড়া পড়বা না, শুধু সূত্র মুখস্থ করবা, অঙ্ক করবা। অঙ্কগুলো কোনগুলো, ওই যে সিকিউ যেগুলো আছে টেস্ট পেপারে সেই সিকিউগুলো সলভ করবা। আর ওই তিন মাসে শুধুমাত্র বোর্ড পরীক্ষার এমসিকিউগুলো বুঝো আর না বুঝো ঠাড়ায় মুখস্থ করবা দরকার হইলে, ঠিক আছে? যদি তুমি এইভাবে নিজেকে প্রস্তুত করতে পারো তাহলে কেমিস্ট্রি অ্যাজ এ সাবজেক্ট হিসাবে তুমি যে কোনো পরীক্ষায় খুবই ভালো ফলাফল করে আসতে পারবা, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তো আজকের কথা না বাড়াই, টাটা।